Aporuptv online.
চট্টগ্রামের হালিশহর রোডস্থ বউবাজার ব্যবসায়ী কল্যাণ কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মাগরিবের পর উক্ত আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় ব্যবসায়ী প্রতিনিধিরা অত্র বাজারের উন্নয়ন করার লক্ষ্যে সকল ব্যবসায়ীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন কমিটির সভাপতি অ্যাডভোকেট মাহবুবুল আলম, সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম সওদাগর, সাধারণ সম্পাদক আবু মোর্শেদ রবি, সহ সাধারণ সম্পাদক দিদারুল হক, সহ সাধারণ সম্পাদক নুরুল আফসার খান, সহ সাধারণ সম্পাদক আব্দুর সোবাহান সওদাগর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জহির উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক এম পারভেজ খান, অর্থ সম্পাদক কামরুল হাসান রানা, সহ অর্থ সম্পাদক নাহিদ রহমান সহ অত্র বাজারের ব্যবসায়ীগণ উপস্থিত ছিলেন।
সভাপতি, সহসভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম সওদাগর।
আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছে।
আপনাদেরও সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা অবশ্যই আমাদেরকে, আপনাদের সহযোগিতাই আমাদেরকে আমাদেরকে পথ চলা আরও সুন্দর করবে। এবং এই সংগঠনের কে শক্তিশালী করতে হলে সংগঠনেরকে আপনাদেরকে পাশে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং দুর্নীতিমুক্ত এবং বৈষম্যহীন উন্নয়ন উন্নয়নমুখী সমবায় সমিতি প্রতিষ্ঠান করতে হলে আপনাদেরকে পাশে থাকতে হবে আমাদের। এবং সংগঠন যেখানে আমরা সবাই এখানে মাননীয় ব্যক্তিরা আছেন, এই সময় আমাদের ক্যাবিনেট যখন
আজকে নতুন করে ছেলেপেলেরা সবাই একমত হয়ে আমাদের সাথে, আমরা আমরাও সহ ওদের সাথে একমত হইয়া সবাই মিলেমিশে।
সাজসজ্জা চাঁদা আছে, অনেক চাঁদা হয়। আর এখানে আমরা যারা এই যে আমাদের এলাকা ভিত্তিক যারা ব্যবসা করি, তাদের তাদের হচ্ছে যে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ সবকিছু করতে হয়। তো এখানে
হিসাবে এখানে লাগে দুই মাথায়।
আমরা উনিশশো পঁচানব্বই সালে পঁচানব্বই কি ছিয়ানব্বই সালে আমরা প্রথম উদ্যোগ গ্রহণ করে বউবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতিটা আমরা প্রতিষ্ঠা করেছিলাম। আমাদের এই প্রতিষ্ঠিত সমিতির সভাপতি ছিলেন আমাদের জনাব আব্দুল সালাম ভাই, আর আমি, আমার দায়িত্ব ছিল সাধারণ সম্পাদকের। এছাড়া আমাদের কমিটিতে অনেক, আর যখন তারা সম্মিলিত থাকে এই কমিটির মাধ্যমে বা ঐক্যবদ্ধ।
Aporuptv online.